মানুষ প্রস্তুত আছে তৃণমূল বিজেপির বিরুদ্ধে অন্য রাজনৈতিক প্রগতিশীল ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক শক্তিকে ভোট দেওয়ার জন্যে। কালকে বিধানসভাতে ওরা প্রমাণ করে দিয়েছে যে আমাদেরকে ভোট দিয়ে পশ্চিমবঙ্গের মানুষ কি ভুল করেছে। যেটা ধারাবাহিক প্রক্রিয়া ছিল সেটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে নতুন করে মানুষের মনের মধ্যে ভয় আতঙ্ক তৈরি করা এবং তার মাধ্যমে কার নাম আমি বাদ দিয়ে দেবো, যদি সেই লক্ষ্য উদ্দেশ্যে বিজেপি এসআইআরকে নিয়ে আসতে চাইছে, তাহলে তাদের সামনে সবথেকে বড় প্রাচীর হয়ে যারা দাঁড়াবে তারা cpim. আর তৃণমূল যদি মনে করছে যে ভুয়া ডেড ভোটার রেখে দিয়ে আর ভোটে কারচুপি করে আর জোর করে ভোট দিয়ে বছরের পর বছর ভোটে জিতে যাবে, তো তাদের কাছেও এসআইআরের ঘুরপথে মানুষকে ভয় দেখানো এবং মানুষের ভোটে কারচুপি করার বিরুদ্ধেও যাদেরকে ওরা প্রাচীরের মতন পাবে তারা cpim. এই অভিযোগ উঠছে চুরি করেনি আর অভিযোগ উঠে গেছে এমন তো নয়, তাহলে চুরি ওরা করছে, ব্যবস্থা cpim কেন নেবে? চুরি যে করছে তার বিরুদ্ধে প্রশাসন ব্যবস্থা নেবে, পুলিশ। তাহলে এই প্রশ্ন পুলিশকে করতে হবে।
সাধারণ মানুষের উদ্দেশ্যে আপনাদের কি মেসেজ থাকছে?
সাধারণ মানুষ সিপিএমকে বার্তা পাঠিয়েছে যে লড়ে যাও, আমরা তোমাদের সাথে আছি।
এই যে বিজেপি, টিএমসিপি।
কি হবে? আমাদের একশো দিনের কাজ নিয়ে দুন্দুমার হয়নি, আবাস যোজনার ঘর নিয়ে দুন্দুমার হয়নি, আমাদের চাকরি নিয়ে হয়নি, আমাদের স্কুল নিয়ে হয়নি, আমাদের রেশন নিয়ে হয়নি। কি নিয়ে ধুন্ধুমার করেছে ওরা জানে। বিধানসভাটা ওদের তুতু ম্যামে করার জায়গা নয়, বিধানসভাটা গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের জন্য পলিসি নির্ধারণের জায়গা। সেখানে যদি কেউ চুলোচুলি করতে যায় মানুষ তাদেরকে সাফ করে দেবে।
আগামী সাত তারিখ।
পরীক্ষা দিতে যাচ্ছেন তারা খুব ভালো করে পরীক্ষা দিন, আর যারা পরীক্ষা নেবেন দয়া করে এবারে ঘুষ আর চুরি করবেন না, যারা যোগ্য তাদেরকে চাকরি দেবেন।
আসলে পশ্চিমবঙ্গের সর্বশেষ বাড়ি বাড়ি ভোটার তালিকার কাজ হয়েছিল দু হাজার দু সালে, তারপর তেইশ বছর ধরে কাজ হচ্ছে না। আমাদের কথা হচ্ছে সে এসআইআর হোক এনআরসি হোক, এটা নিয়ে আমাদের কোনো আপত্তি নেই। ঘটনা হচ্ছে যারা প্রকৃত ভোটার তাদের নাম ভোটার তালিকায় থাকবে, যারা মৃত ভোটার তাদের নাম ভোটার তালিকা থেকে বাদ দিতে হবে, আর যাদের ভোট একজন ব্যক্তির একাধিক জায়গায় নাম আছে সেই নামগুলোকে বাতিল করতে হবে, আর সঠিক কাগজপত্রের নিরিখে নতুন যেগুলো নাম ওঠা সেগুলো উঠবে। ফলে আমরা এই বিষয় নিয়ে আতঙ্কিত নই। এই সময়তে দাঁড়িয়ে গোটা রাজ্যে গোটা দেশে এসআইকে এসআইআরকে নিয়ে মানুষের মধ্যে একটা মানে ব্যতুলতা তৈরি হয়েছে আর কি, সরকারিভাবে কাগজপত্র এটা ওটা। আমরা cpim পার্টি সুনির্দিষ্টভাবে বলছি এ সম্পর্কে আমরা কোনো ভীত নই। আমাদের সঠিক বক্তব্য, সমস্ত ভোটারের নাম, বৈধ ভোটার তাদের নাম ভোটার তালিকায় থাকবে, মৃত ভোটার বাদ দিতে হবে। এই মৃত ভোটাররা এই রাজ্যে ভূত হয়ে এসে তৃণমূলকে ভোট দিচ্ছে। রাজ্যের হাল ফেরাতে পারবে লাল, আমরা আশাবাদী। মানুষ আলোচনা মুখে মুখে আসে যে তৃণমূল আর বিজেপি একই মুদ্রার এপিঠ ওপিঠ। এতদিন আমরা বলবার চেষ্টা করেছি, মানুষ গ্রহণ করেনি, কিন্তু মানুষ তার অভিজ্ঞতায় বুঝতে পারছে ইডি, সিবিআই, পুলিশ এই সম্পর্কিত যা তৎপরতা, এসবটা থেকে বোঝা যাচ্ছে যে ঘটনার কারণে অনেক রাজ্যের মুখ্যমন্ত্রীরা জেলে আছেন, একই দোষ, তার থেকে বেশি দোষে এ রাজ্যের মুখ্যমন্ত্রী বা তার ভাইপো বা আর অন্যান্যরা তারা কোনো বিচার পাচ্ছেন না। এটা স্বাভাবিকভাবেই বোঝা যায় এ রাজ্যে একটা সেটিং চলছে বিজেপি এবং তৃণমূলের মধ্যে।
আমার শেষ প্রশ্ন হবে, আপনারা সামনে বিধানসভা ভোট, আপনারা কতটা প্রস্তুত রয়েছেন?
কতটা আমরা প্রস্তুত, আমরা প্রস্তুত নির্বাচনে।
প্রস্তুত রয়েছেন সাংগঠনিকভাবে?
অলরেডি আমাদের বিএলএ আমরা তৈরি করে ফেলেছি সবটা, টু পার্সেন্ট থ্রি পার্সেন্ট কোথাও বাকি আছে, আমরা এই সপ্তাহের মধ্যে কমপ্লিট করব। আর বুথ টিম, বুথ কমিটি গড়বার মধ্য দিয়ে মানুষের সাথে যেটা নিবিড় সংযোগের কাজ সেটা আমাদের শুরু হয়েছে। নির্দিষ্ট হয় বিধানসভা ভিত্তিক আমরা আমাদের সাংগঠনিক যে কর্মসূচি সেটা আমরা পালন করছি। সবটা মিলিয়ে আমরা আছি, যে কোনো পরিস্থিতিতে নির্বাচন হলে নির্বাচনকে মুখোমুখি দাঁড়িয়ে আমরা বলিষ্ঠতার সাথে এ রাজ্যের সরকারের জনবিরোধী নীতি, দেশের সরকারের জনবিরোধী নীতি, পরিযায়ী শ্রমিকদের ভাষা বাংলা হওয়ার কারণে মূলত বিজেপি শাসিত রাজ্যগুলোতে যে দৈহিক আক্রমণ হচ্ছে, মিথ্যা মামলা জেলে পুড়ছে, তার বিরুদ্ধে দাঁড়িয়ে আমরা মানুষের চাহিদা, সেই চাহিদাকে সামনে রেখে আন্দোলন সংগ্রাম গড়ে তুলছি। মানুষ তাতে অংশগ্রহণ করছেন, ভয় ভীতি কাটিয়ে মানুষ আমাদের সাথে আসছেন। এটা একটা সুস্থতার লক্ষণ যে আগামী দিন এই রাজ্যের যে স্বৈরাচারী তৃণমূলী শাসন এবং দেশের ফ্যাসিস্ট যে বিজেপি, তার নীতির বিরুদ্ধে মানুষ মুখর হবে, নির্বাচনে তার প্রতিফলন পড়বে।
আপনার নাম পরিচয়?
উত্তম পাল, cpim uttar Dinajpur জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য।